বাড়িতেই কীভাবে দোকানের মতো একদম মচমচে খাস্তা চিপস বানাবেন তারই রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। এই চিপসটা একদম খাস্তা আর একদম সুন্দর মচমচে, যেরকম ঠিক দোকানে পাওয়া যায় সেরকমই। আপনি যদি এটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে বাচ্চাকে দেন তাহলে কিন্তু ওরা বুঝতেই পারবে না এটা দোকানের না বাড়ির। আমার বাচ্চারা কেরালা Bana chips খেতে খুব পছন্দ করে, তাই আমি রেগুলার বানিয়ে থাকি। আজকে নিচ্ছি সেই রেসিপি কীভাবে আমি বানাই। প্রথমে আমি কলাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবো, ধুয়ে নেবো। আর একটা ছোটো বাটির মধ্যে একটু হলুদ, লবণ আর একটু লঙ্কা, একটু জল দিয়ে গুলে রাখবো। এদিকে আমি কলাগুলো যেহেতু আমার ভাজার আগে ছালটা ছাড়ানো উচিত, নাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে, তাই আমি ঠিক ভাজার আগের মুহূর্তে ছালগুলো পিল করে নেব। ঠিক এভাবেই হালকা হাতে আপনি পিল করে নেবেন। শুধু বাইরের আস্তরণটা ফেললেই যথেষ্ট, খুব বেশি ভেতর পর্যন্ত ছেলা ছেলা দরকার হয় না। এই সিজনে খুব একটা ভালো কলা পাওয়া যায় না, যেটা পাওয়া গেছে সেটাতেই আমি দেখাচ্ছি। আপনি যে কোনো কলা থেকেই করতে পারেন, যে কোনো কলারই স্বাদ কিন্তু ভালোই হয়। ঠিক এইভাবে সমস্ত কলাগুলো আমি পিল করে নিয়েছি। পিল করার পর এগুলোকে আপনি চাইলে একটু জলে ডিপ করে নিতে পারেন, না চাইলেও কোনো অসুবিধা নাই, যেহেতু আমি এক্ষুনি করব, সঙ্গে সঙ্গে বানানোর জন্য এটা কালো হয় না। আর আপনি যদি মনে করেন একটু সময় রেখে বা পাঁচ দশ মিনিট পর বানাবেন, তাহলে কিন্তু অবশ্যই এটা ডিপ করে নেবেন, নাহলে কিন্তু বাইরের অংশটা পুরো কালো হয়ে যাবে। হাতে ছালটা পিল করার আগে একটু তেল নিয়ে নেবেন, নাহলে কিন্তু হাতের মধ্যেও একটু কালো কালো রস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মাথাগুলো কেটে ফেলে দেবো। মাথা যেহেতু এই এই অংশগুলো বাদ যাবে, ভালো করে একটু পরিষ্কার হয়ে গেছে আমার কলাগুলো। এরপর আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি, ঠিক উপর থেকে আমি এভাবে কলাগুলো চিপসার দিয়ে চিপস করে নেব। এটা কিন্তু আপনার মাস্ট। অনেকে কী করে এটা কেটে তারপর তেলের মধ্যে দেয়, আমার মনে হয় এভাবে করে দিলে বেশি সুবিধা হয় আর একটা একটার সঙ্গে লেগে যায় না। আর যেটা আপনি আলাদা করে কেটে এটা ডিপ করেন ফ্রাই তেলে, তাহলে কিন্তু এটা লেগে যায় আর ভালো করে মচমচে ভাজা হয় না, যেখানে যেখানে লেগে যায় সেখানে সেখানে কিন্তু কাঁচা হয়ে থেকে যায়। তাই আমি সাজেস্ট করবো অবশ্যই কিন্তু চিপসার দিয়ে চিপস বানাবেন। কলা বলুন বা আলু বলুন, যে কোনো চিপস বানাতে গেলে কিন্তু আপনার চিপসার লাগবেই। এভাবে করে দেখতে পাচ্ছেন আমি পুরো দুটো কলা চিপস বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নাড়াচাড়া করে হালকা করে হালকা হাতে ভেজে নেব। একটা জিনিস এখানে অবশ্যই মনে রাখবেন, যখন আপনি চিপসটা বানাবেন তখন কিন্তু তেলের হিট একদম লো মিডিয়াম রাখবেন, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে। খুব যেহেতু খুব পাতলা হয় চিপস, তাই খুব বেশি হিট দিলে কিন্তু সঙ্গে সঙ্গে বাইরেটা কালো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। একটু সময় পরে আপনি যে মিশ্রণটা বানিয়েছিলেন সেটা একটু দিয়ে দিলাম। লবণ, হলুদ আর লঙ্কা যে মিশ্রণটা ছিল এটা দেওয়াতে এর কালারটা একদম সুন্দর গোল্ডেন কালার হয়ে আসবে আর দেখতেও অসাধারণ সুন্দর হয়, একদম দোকানের মতো যেরকম প্যাকেটের মধ্যে থাকে সেরকমই একদম কালার হয়ে আসে। অনেকে সাদা খেতে পছন্দ করেন, তারা কিন্তু শুধু লবণ দিয়ে দেবেন পরে। আর আপনি চাইলে এর মধ্যে একটু চাট মশলা বা অন্য কোনো মুখরোচক যে কোনো মশলা দিয়ে আপনি এটা করতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার মশলাটা।